মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করলেন, আবার এই মাটিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিরাইয়া দিবেন। ওই মাটির নিচে আমরা যাওয়া লাগবে না? আপনারা যাবেন না? কবরে যেতে হবে কি হবে না? কথা সাউন্ডে মনে হচ্ছে আপনারা যাবেন না। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে। যতই জোরে জোরে বলেন লাগবে, কিন্তু কেউ ইচ্ছা করে কবরে যেতে চায় না। চায়? ইচ্ছা করে কেউ মরতে চায়? মরতে চায় না। যখন অসুস্থ হয় তাড়াতাড়ি ডাক্তারের কাছে যায়, ডাক্তার সাহেব সবচাইতে উন্নত মেডিসিন আমার দেন, আমি সুস্থ হওয়া লাগবে। ঠিক না? পৃথিবীতে ইচ্ছা করে কেউ মরতে চায় না, কিন্তু ইচ্ছা থাকুক আর নাই থাকুক, আল্লাহর অর্ডার যেদিন হয়ে যাবে ওই দিন আমরা যাওয়া লাগবে কি লাগবে না? আমাদের ইচ্ছা থাকুক আর অনিচ্ছা হোক, আমাদেরকে ওই কবরে যেতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে যেদিন অর্ডার করবেন ওই দিন পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো বাহাদুরের ক্ষমতা নাই, পৃথিবীর কোন ডাক্তার, এমবিবিএস আর হসপিটালের কোনো ক্ষমতা নাই। আল্লাহ যাকে অর্ডার করবেন মৃত্যু দেওয়ার জন্য তাকে বাঁচিয়ে রাখার ক্ষমতা আছে? কোন হসপিটাল কি মানুষকে বাঁচাইতে পারে? কোন ডাক্তার বাঁচাইতে পারে? পৃথিবীর উন্নত হসপিটাল বাঁচাইতে পারবে? পারবে না। পৃথিবীতে সব রোগের ঔষধ সৃষ্টি হয়েছে, একটাই মাত্র রোগ, যেটা হলো মালাকুল মউত। এই মউতের চিকিৎসা পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আবিষ্কার করতেও পারবে না। বান্দা, যতই তুমি চেষ্টা করো না কেন, যতই তুমি পৃথিবীতে থাকতে চাও না কেন, থাকতে পারবে না, থাকতে পারবে না। এই পৃথিবীটা তোমার জন্য একটা ক্ষণস্থায়ী জায়গা। ওয়াল আসর, ওয়াল সময়ের শপথ। আল্লাহ কেন সময়ের শপথ করলেন? পৃথিবীর মানুষের কাছে সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সময় চলে যাওয়ার পরে এমনও কিছু কাজ আছে, এমনও কোনো বিষয় আছে, ওই সময়ের পরে আর করলেও কোনো কাজ হবে না। হবে? পরীক্ষার জন্য যে নির্ধারিত সময় আছে, পরীক্ষার জন্য নির্ধারিত একটা টাইম আছে না? সকাল দশ ঘটিকায় শুরু হবে, এক ঘটিকায় শেষ হবে। কোনো ছাত্র যদি খুব সেজে গুজে একদম সুন্দর করে সেন্ট টেন্ট মেখে, হ্যাঁ, সেজে গুজে যদি দুইটা সময় পরীক্ষার হলে যায়, বলে আমি পরীক্ষা দিতে আসছি, পরীক্ষা দিতে পারবে? তাহলে ওই তিন ঘন্টা দশটা থেকে একটা, এই সময়টা একটা ছাত্রের কাছে সবচাইতে ইম্পর্টেন্ট, ঠিক কিনা? ওই সময় চলে যাওয়ার পরে কান্না করলে, চিৎকার করলো, ওই ছাত্র আর পরীক্ষা দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাকে একটা সময় দিয়েছি, একটা নির্ধারিত ডিউরেশন দিয়েছি, এই সময়ের ভেতরেই তোমাকে সবকিছু করতে হবে। সময় যখন চলে যাবে, পৃথিবীর কোনো মানুষ সময় চলে যাওয়ার পর আর কোনো কিছু করার কোনো ক্ষমতা থাকে না। আজরাইল যখন আপনার দরজায় নক করবে, ও মিস্টার সলিমউদ্দিন, তোমাকে চলে যেতে হবে, ওই সময় যদি আপনি আজরাইলকে বলেন, আজরাইল ভাই, দুনিয়ার ব্যস্ততা ছিল, বিবি বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, আল্লাহরে ডাকার কোনো সময় পাই নাই, সুতরাং আমাকে একটা বছর সময় দাও, আমার একটু সময় দাও, আমি একটু ইবাদত করব। আচ্ছা বলেন তো, আজরাইলের সাথে কোনো সুপারিশ কি চলবে? আজরাইল বলবে, না না না, এখানে কোনো টাইম লস করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন তোমাকে মৃত্যু দেওয়ার জন্য। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। পৃথিবীর মানুষ যার যখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে, যার যখন আজরাইল আসার টাইম হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। সুতরাং আজরাইল বলবে, তোমাকে সময় দেওয়ার কোনো সুযোগ আমার নাই। শাদ্দাদ বেহেশত বানাইছিল কিনা? বানাইছিল না। শাদ্দাদ বেহেশত বানাইলো, দুনিয়ার বেহেশত। বেহেশত বানানোর পরে বেহেশতের ভেতরে এক পা রাখছে, আর এক পা বাহিরে আছে, প্রবেশ করবে। ওই সময় আল্লাহ বলেন, আজরাইল তাড়াতাড়ি যাও, শাদ্দাদের মতো একটা একটা নাস্তি, শাদ্দাদের মতো আমার একটা শত্রুকে আমি ওই বেহেশতে যেতে দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠান, আজরাইল যাও, শাদ্দাদের এক পা থাকবে তার তার নির্মিত বেহেশতের মধ্যে, আরেক পা থাকবে বাইরে, এই অবস্থায় তার জান কবজ করে দাও। আজরাইল আসলেন, আসার পরেই দপ করে ধরলেন কাকে? শাদ্দাদকে। শাদ্দাদ বলেন, ভাই আমি বহু কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে বেহেশতটা বানাইলাম, এত সুন্দর কারুকার্য করলাম, এত সুন্দর করে সাজাইলাম, আমার একটু সময় দাও, আমি শুধু ভেতরে যাব আর আসবো, ভেতরে যাব আর একটা বার শুধু দেখবো আমি যে বানাইছি এটা কেমন দেখতে। আজরাইল বলেন, না রে শাদ্দাদ, তোমার বাহাদুরি যা ছিল তা কমপ্লিট হয়ে গেছে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দিষ্ট টাইম দিয়েছিলেন সে টাইম তোমার ওভার, তোমার টাইম ওভার হয়ে গেছে। আল্লাহর অর্ডার আমি আমাকে পালন করতে হবে, সুতরাং তোমাকে এক সেকেন্ডও আর আমি সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। শাদ্দাদ থাকতে পারছে? পৃথিবীর কোনো ক্ষমতাধর থাকতে পারছে পৃথিবীতে?
ফেরাউন নমরুদরা কি থাকতে পারছে? আবু জেহেল উতবা সাহেবরা থাকতে পারছে? পৃথিবীর বড় বড় বিখ্যাত বিখ্যাত প্রেসিডেন্ট, মন্ত্রী, মিনিস্টার, অসংখ্য মন্ত্রী মিনিস্টার কবরের ভেতরে আছে কিনা? আমার মতো আপনার মতো অসংখ্য বীর বাহাদুর কবরে আছে কিনা? আমার মতো আপনার মতো এরকম অসংখ্য যুবক ভাই কবরের ভেতরে আছে কিনা? তাহলে কেন চিন্তা করেন আমি তো যুবক, আমি তো মরব না? এই চিন্তা আপনার মাথায় কেন আসে? এই চিন্তা আপনার মনের মধ্যে শয়তান দিয়ে দেয়। শয়তান বলে, তুই তো এখনো যুবক, এখন তো তোর নামাজ পড়ার সময় হয় নাই, এখনো বৃদ্ধ হস নাই, দাড়ি চুল এখনো পাকে নাই, সুতরাং দাড়ি চুল পাকবে এরকম কোন গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি কারো জীবনের? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের শপথ। পৃথিবীর মানুষ, পৃথিবীর যেই মানুষটা সময়ের মূল্য বুঝে কাজ করতে পারে, এই লোক দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। পৃথিবীতে যে মানুষটা সময়ের মূল্য বুঝে, আপনারা যারা কৃষি কাজ করেন, কৃষি কাজের সময় জমিতে কখন সার দেওয়া লাগে, কখন পানি সেচ দেওয়া লাগে, ওই সময় যদি না দেন, অন্য সময় যদি দেন, বলেন ফসল কি ভালো হবে? ফসলে কখন পানি দেওয়া লাগবে একটা নির্দিষ্ট টাইম আছে কিনা? কখন সার দেওয়া লাগবে ওইটার একটা নির্দিষ্ট টাইম আছে। সুতরাং টাইম ছাড়া যদি আনটাইমে আপনি দেন, আপনার জমিতে ভালো ফসল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমার জমিতে কোন টাইমে সার দিলে ভালো হবে, কোন টাইমে পানি সেচ করলে ভালো হবে, এইটা খুব ভালো করে বুঝো। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যে সময় দিয়ে পৃথিবীতে পাঠাইলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাকে যে আমি একটা নির্দিষ্ট টাইম দিলাম, এই টাইমটাতে তোমাকে যে আমার রেজামন্দি হাসিল করতে হবে, আমাকে ডেকে আমাকে তুমি সন্তুষ্ট করে যে আসতে হবে, এইটা তো একটা বারও তুমি চিন্তা করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় পৃথিবীর সকল মানুষেরা ক্ষতিগ্রস্তের দিকে আছে। কোন দিকে? ক্ষতির দিকে দৌড়াচ্ছে পৃথিবীর মানুষ। পৃথিবীর মানুষ কিভাবে জীবনে সুখী হবে, কিভাবে এক কোটি টাকার মালিক হলে দুই কোটির মালিক হবে, কিভাবে ছেলে একটাকে বিদেশ পাঠাইলে আরেকটাকে পাঠাবে, বুঝেন নাই? কিভাবে এক বিঘা জমি ক্রয় করলে আরেক বিঘা কিভাবে ক্রয় করবে, সেই টেনশন থাকে কি থাকে না? পৃথিবীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ ধাবিত হচ্ছে ক্ষতির দিকে। সে দুনিয়া দুনিয়া নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, কিন্তু কখনো আখিরাত নিয়ে চিন্তা করে নাই। এজন্য আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর মানুষগুলা ক্ষতির দিকে। কিসের দিকে? ক্ষতির দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ দিয়ে কেন বললেন যে পৃথিবীর মানুষের কাছে সময়টা খুবই ইম্পর্টেন্ট। একজন অফিসারের জন্য তার অফিস টাইমটা খুব ইম্পর্টেন্ট। অফিসার যদি অফিস টাইমে অফিস না করে তার চাকরি কি থাকবে?
ব্যাংকার টাইম মতো যদি ব্যাংকে হাজির না হয় তাহলে কি তার চাকরি থাকবে? আপনি ব্যাংকে লেনদেন করেন, ব্যাংকের একটা নির্দিষ্ট টাইম আছে না? ওই টাইমের মধ্যেই তো আপনি ব্যাংকিং লেনদেন করতে হবে। এখন রাত বাজে মনে করেন সাড়ে দশটা, আপনি যদি এখন একটা চেক লিখে সিগনেচার টিগনেচার ঠিকঠাক মতো দিয়া ব্যাংকের গিয়া নক করেন, এই ব্যাংকার সাহেব আমার টাকার দরকার, আপনি আমার চেক নেন, টাকা দেন, টাকা দিবে? দিবে। তাহলে বোঝা গেল ব্যাংকের একটা নির্দিষ্ট টাইম আছে। কি আছে? টাইম আছে। নির্দিষ্ট টাইমেই আপনার টাইমের কাজটা করতে হবে। টাইম চলে গেলে আর এই কাজ করার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জীবনটা দিয়েছেন, এই জীবনটার মধ্যেই আপনাকে যা করার করতে হবে। আজরাইল যেদিন হাজির হয়ে যাবে, আপনার জীবনের সূর্যটা যখন লাল হয়ে অস্ত যাওয়ার টাইম হয়ে যাবে, তখন আর আপনি চেষ্টা করলেও কোনো কাজ হবে না। বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ ক্ষতির দিকে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ প্রথমে বললেন পৃথিবীর সব মানুষ ক্ষতির দিকে, তারপরে আবার বললেন যে ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে। কারা? যারা ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে একমাত্র মাবুদ, একমাত্র ইলাহ, একমাত্র রব মেনেছে, তারা ক্ষতির দিকে নয়। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, আর সে যে ঈমান গ্রহণ করেছে, ঈমানের অনুযায়ী সে নেক আমল করেছে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, আর তার জীবনে হক এবং সবরের সে পরিপূর্ণ জিনিসটা সে আঞ্জাম দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ঈমান গ্রহণ করেছে, আমার মুমিন যে হয়ে গেছে, আমার মুমিন বান্দার জন্য আমি ক্ষতি রাখি নাই, কারণ আমার মুমিন বান্দা আমাকে ডাকবে, আমার ইবাদত করবে, আর আমার ইবাদত করার সাথে সাথে সে নেক আমলের মাধ্যমে সে যখন কবরে আসবে, কবরে যখন আসবে, কবরে আসার পরে ফেরেশতারা তার সাথে ভালো ব্যবহার করবে। মেহমান হিসাবে একজন মেহমানকে যেভাবে মর্যাদা দিয়ে আনা হয়, সুস্বাগতম দিয়ে আনা হয়, একজন মুমিন বান্দা যখন এই পৃথিবী থেকে চলে যাবে, পুরাটা পৃথিবী কান্না করবে, পুরাটা পৃথিবী কান্না করবে, কিন্তু মুমিন ব্যক্তিটা হাসতে হাসতে সে কবরে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস।
সালিহাতি, কিন্তু ওই মানুষগুলা ক্ষতির দিকে নয় যারা ঈমান গ্রহণ করেছে আর এই ঈমান অনুযায়ী আমল করেছে, আর পৃথিবীতে কঠিন সময়ে সব সময় ধৈর্য ধারণ করেছে এবং হকের পথে ছিল। আমরা তো ধৈর্য হারা হয়ে যাই যখনই আমাদের কোনো বিপদ আপদ আসে, আমরা ধৈর্য হারা হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তুমি কষ্টে থাকো, সুখে থাকো, যে অবস্থায় থাকো, যদি তুমি খুব কষ্টে থাকো তুমি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করতে হবে। আর যদি তুমি সুখী হয়ে যাও তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আপনি যদি কোনো কোনো ক্রমে কষ্টে পড়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি মাঝে মধ্যে আমার মুমিনকে আমি কষ্ট দিয়ে পরীক্ষা করতে চাই। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ যে মুমিন হয়ে গেছে, আমি তাকে মাঝে মধ্যে অভাব অনটন দেই, টাকা পয়সার অভাব দেই, তার মনের মধ্যে বিভিন্নভাবে আমি পরীক্ষা করার জন্য তাকে বিভিন্ন সময় কষ্ট দেই, কষ্ট দিয়া পরীক্ষা করতে চাই, আমি তাকে জ্বালিয়ে পুড়িয়ে টেস্ট করতে চাই, চাই সে প্রকৃত সোনা নাকি তার মধ্যে খাদ আছে। সোনাকে পরীক্ষা করার জন্য জ্বালায়া পোড়াইয়া তারপরে দেখা হয় এটা কি পরিপূর্ণ সোনা না এতে খাদ আছে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দাকে আমি পরীক্ষা করি, ওই পরীক্ষায় উত্তীর্ণ যদি হতে হয় তাহলে ওই পরীক্ষায় আল্লাহর কাছে সবর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। পৃথিবীর মানুষ কষ্টে আছো, কিন্তু তোমার কষ্ট যদি বেশি হয়ে যায়, মনে রাখবা কষ্টের পরে কি আছে? সুখ আছে। কষ্টের পরে কি আছে? সুখ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, কষ্টের পরে সুখ আছে। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, কষ্ট তোমার যত বেশি হবে মনে রাখবা তোমার সুখটা অতি নিকটে। সুবহানাল্লাহ। আজকে রাত এখন সাড়ে দশটা বাজে, রাত যখন যত গভীর হবে দিনের সূর্যটা তত তাড়াতাড়ি উদিত হবে কিনা? কথা বুঝেন নাই? রাত যত গভীর হবে সকালটা তত কাছাকাছি হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমার কষ্ট তোমার যন্ত্রণা যত বেশি হবে ততই তুমি মনে করবে আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন আর তোমার সুখটা অতি নিকটে। সুবহানাল্লাহ।